বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? প্রিয় দর্শক, শুরু করছি দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান গুগলি। রয়েছে সৌরভ সোহাগ, আমার সাথে একটা ভাইয়া রয়েছে, জানবো তার পরিচয়, তারপর ছড়িয়ে দেবো আজকে ধাঁধা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন আলম।
শাহিন শাহিন আলম। শাহিন আলম ভাই কি করছেন?
আমি বাইরে থাকি, প্রবাসী থাকি।
প্রবাসী। আচ্ছা, একজন প্রবাসীকে পেয়েছি।
জি,
দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কি বিখ্যাত রয়েছে
ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত রয়েছে আপনার নৌকা।
ব্রাহ্মণবাড়িয়া? যান না কতদিন যাবত?
আমি তো বাইরে থেকে এগারো বছর।
এগারো বছর যাবত বাইরে থাকেন।
জি জি জি, আমি ঢাকায় থাকি,
আচ্ছা যাক, যেহেতু দৈনিক নতুন সময় আমরা একটা গুগলি অনুষ্ঠান করে থাকি, ধাঁধা অনুষ্ঠান, এই অনুষ্ঠান দেখা হয়,
এই মাঝে মধ্যে দেখি, কিন্তু হ্যাঁ ভালো, অনেক ভালো লাগে।
কেমন লাগে? যেহেতু আপনার জন্য আজকের প্রশ্ন, বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে। বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? ওয়ান,
বৌদি
টু, খুব সহজ, থ্রি।
আবার বলেন একটু। বৌদি
বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? Three, four,
বৌদি।
five, zero. বলেছিলাম বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি, কিন্তু আপনি সঠিক বা ভুল কোনোটাই আমাকে দিতে পারেন নাই। এই চেষ্টাকে দৈনিক নতুন সময় টিম এবং এই গুগলের টিম সাধুবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুগলির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার নাম?
সাদিয়া আফরিন।
সাদিয়া। আপনি কি করেন সাদিয়া আফরিন?
আমি এবার ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছি।
দেশে বাড়ি কোথায়?
সৈয়দপুর।
সৈয়দপুর। সৈয়দপুরে কি বিখ্যাত রয়েছে?
সৈয়দপুরে মিষ্টি বিখ্যাত।
মিষ্টি বিখ্যাত সৈয়দপুরে। দৈনিক নতুন সময় আমরা একটা গুগলি অনুষ্ঠান করে থাকি, ধাঁধা অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখা হয়,
হ্যাঁ, দেখা হয়, আমার কাছে খুব ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠান? আপনার জন্য আজকের প্রশ্ন, বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? আমি আবারও বলছি, বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখায় না কি? অবশ্যই পাঁচ সেকেন্ডে। শুরু করছি এখন থেকে। ওয়ান, থ্রি,
বিধবার মুখ, বিধবার মুখ, বিধবার মুখ।
ফাইভ, জিরো. বলেছিলাম বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখাইতে পারে না কি? আপনি বলেছেন বিধবা মুখ, এটা কিভাবে?
তার কারণ হচ্ছে, কারণ মেয়েরা তখনই সাদা শাড়ি পরে যখন তার হাজবেন্ড মারা যায়, আর তাছাড়া তিনি সাদা শাড়ি পরেন না।
আচ্ছা,
হাজবেন্ড মারা যাওয়ার পরেই তিনি সাদা শাড়ি বা বিধবা সাজে থাকেন,
সে বিধবা মুখটা হয়ে যায় তখন সবাইকে দেখাতে পারে,
বিধবা মুখটা হয়ে যায়। হ্যাঁ, এটা সবাইকে দেখা যায়, শুধুমাত্র দাদাকেই দেখাইতে পারে না, কারণ ওনার তো স্বামী মারা গেছে।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন।
হ্যাঁ
আমি কি এটা ডান করব?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমি বলেছিলাম কোন জিনিস বৌদি সবাইকে দেখায় কিন্তু দাদাকে দেখাতে পারে না, উনি আমাকে বলেছে বিধবার মুখ এবং সাদা শাড়ি সহ বিশ্লেষণ দিয়েছে। আমি বলতে চাই এই ধাঁধা সঠিক উত্তর ছিল বিধবা মুখ, যেটা হলো আপনার জন্য হচ্ছে নতুন সময় গুগলের পক্ষ থেকে গিফট। বিজয় হয়ে কেমন লাগছে?
আমার অনেক খুশি লাগছে, অনেক হ্যাপি লাগছে।
নতুন সময়কে কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ, আপনি আরও এই প্রোগ্রামটা করে যান, বাট সবাই খুশি হবে, আমার মতো অনেক মেয়েরা অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। আপনাদের আগামী।
মেয়ে ছেলে সবাই অংশগ্রহণ নিয়ে আমরা দৈনিক নতুন সময় গুগলি অনুষ্ঠানটি করে থাকি। আমরা চাই আপনারা অংশগ্রহণ করেন। তাদের এই চেষ্টাকে দৈনিক নতুন সময় গুগলির পক্ষ থেকে সবসময় সাধুবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
নতুন সময়ের সঙ্গে থাকা আমি নাজমুল হক শ্যামল আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আরও অনেক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিন ও ফলো করুন। ভালো থাকবেন।